আমারই একটা হিন্দি ছবির গান গাই। ও সীতা তেরা रहूंगा वादा है, इश्क मुझे थोड़ा नहीं है ज्यादा है, आओ थामो जरा हाथ मेरा, लेके चलो तुम्हें हम सफर, दोनों रहे जहाँ साथ मिलके, ढूंढे तेरा मेरा वो शहर, तेरा जहाँ मेरा जहाँ अब एक है नहीं जुदा होगा। আমার মনে হয় যে রহমান স্যারের সঙ্গে কাজ করাটা আমার জীবনে একটা, কারণ ওনার সঙ্গে কাজ করার, ওনার সঙ্গে অ্যাসোসিয়েটেড হওয়ার আমার স্বপ্ন ছিল। যবে
এই যে আমরা ছোটবেলায় প্রচুর পুজোর সময় পুজোর সংখ্যার গান, অ্যালবাম খুব মিস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখনো মনে হয় না যে পুজোর সময় তোমার নিজস্ব অ্যালবাম রিলিজ করবে?
ম্যাক্সিমাম কি হবে পারবো না, তার থেকে খারাপ তো কিছু হবে না। তো এই যে ব্যাপারটা, আমার মনে হয় এটা আমাকে অনেক দূর আরো বেশি এগিয়েছে, অনেকটা শিখিয়েছে। আমার মনে হয় এখন I am in the best phase of my life. কারণ নিজের অ্যালবামের গান আমি ধরো কোনো একটা রেডিও স্টেশনে বাজানোর কথা বললাম, তারা আমাকে বললো যে না, আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী আমরা নন ফিল্ম বাজাবো না। তারা আমারই ছবির গান বাজাচ্ছে।
সে কি?
আফসোস করার মতো সময় নেই, সময় যেটুকু সময় আছে মোস্টলি একটা প্যান ইন্ডিয়ান অ্যাপ্রোচ থেকেছে। তো আমি নানান ভাষায় কাজ করেছি, মানে বাংলা হিন্দি ছাড়া মোট ভারতীয় 11টা ভাষায় আমি কাজ করছি, প্লেব্যাক ছাড়াও নন ফিল্ম কাজও করেছি। সেহেতু
শীতের মরশুম, আর সেই শীতের মরশুমে নতুন সিনেমা হাঁটি হাঁটি পা পা। তো এই হাঁটি হাঁটি পা পা করে গল্ফগ্রিন থেকে কত দূর এগিয়ে যাওয়া হলো?
কতদূর, হ্যাঁ, মানসিকভাবে অনেকটা এগিয়েছি, বড় হয়েছি। প্রত্যেকটা মানুষই তো স্ট্যাটিক থাকতে পারে না, আমরা এই প্রতিদিন চেঞ্জ হচ্ছি, বড় হচ্ছি, কোনো না কোনোভাবে গ্রো করার চেষ্টা করছি। বাট ইমোশনালি আমার মনে হয় সেই জায়গাটাতেই রয়েছি। কারণ জীবনে কিছু জিনিস থাকে যেগুলো কোনোদিন কখনো পাল্টায় না, যেমন মা বাবা, তাদের মাথার ওপর হাতটা সবসময় থাকে। যার ক্ষেত্রে মা বাবা যেরকমই হোক না কেন একটা ব্লেসিং সবসময় থাকে, এবং তারা যতদিন আমাদের জীবনে থাকে, যত বয়সী হয়ে যাক না কেন, it's always, মানে ওটা একটা মেন্টাল সাপোর্ট মা বাবা রয়েছে।
চাইল্ডহুডটাকে মিস করো?
মিস করি না, চাইল্ডহুডে পেরিয়ে আসা কিছু দিন এখন মনে পড়লে বেশ ভালো লাগে।
তো এই যে সময়টাকে কিভাবে এনজয় করলে?
খুবই এনজয় করেছি, মানে এখন আরো বেশি, এখন এমন একটা স্টেজ এসছে, মানে আমি মানে আমার জীবনে যে স্পিরিচুয়াল এভলিউশনটা এসছে, আমার মনে হয় এখন I am in the best phase of my life. কারণ আমার জীবনে এই রিয়েলাইজেশনটা এসছে, মানে দীর্ঘ বহু বছরের ক্যারিয়ার, পার্সোনাল লাইফ, সেটা দেখার পর যে আফসোস করার মতো সময় নেই। সময় যেটুকু সময় আছে আমাদের জীবনে, কারণ আমরা 100 বছর বাঁচি, 120 বছর বাঁচি, 150 বছর বাঁচি, যত বছরই বাঁচি না কেন, it's a brief happening. তো সেটার মধ্যে এত কিছু করার আছে, এত কিছু ভালো প্রোডাক্টিভ করার আছে যে দুঃখ করে আফসোস করে কাটানোর মতো সময় নষ্ট করার মতো সময় নেই। তো এই রিয়েলাইজেশনটা আমার মনে হয় it has led to me being a more matured person, যেটা থেকে আমার মনে হয় যে এখন আমি প্রত্যেকটা মুহূর্তই এনজয় করি। মানে সেটার জন্য আমার প্রয়োজন পড়ে না যে আমার একটা ভালো কাজ আজকে রিলিজ করলো বা না করলো, বা জীবনে একটা এরকম কিছু হলো যেটা আমি এক্সপেক্ট করছিলাম যে যেটা হলেই আমি আনন্দ পাবো, সেটা না হলেও আমি আনন্দে বাঁচতে জানি।
তোমার কাছে সব থেকে তোমার আইডিয়াল কে, মানে সিঙ্গার হিসাবে, মেল এবং ফিমেল?
আইডিয়ালস বলতে মানে দেখো, আইডিয়ালস মানা খুব ভালো, বাট আইডিয়ালস একটা লিমিটেশনও তৈরি করে দেয়। মানে আমি এর মতো হতে চাই, এই জিনিসটা খুব ডেঞ্জারাস। তো সেরকম কিছু নেই, সেরকম কেউ নেই। বাট আমি যাদের কাজ দ্বারা ইন্সপায়ার্ড, তার মধ্যে প্রথম নামটাই অবশ্যই লতাজি, লতা মঙ্গেশকর, লতাজি, আশাজি, সন্ধ্যা পিসি, আরতি পিসি, মান্না দে রয়েছেন, রফি সাহেব আছেন। পুরোনোদের কথা বলছি যারা অ্যাকর্ডিং টু মানে আস, অনেকে মেনি অফ আস স্বর্ণযুগে বিলং করতেন, তো কিশোরদা আছেন, তো ওনারা তো আছেনই, মানে ওনারা যা কাজ করে গেছেন সেটার হাতও আমরা ধরতে পারবো না, সেটা 10% করলেও কেউ অনেক। বাট তার পরবর্তীকালেও যাদের কাজ শুনে আমি ধরো বড় হয়েছি, যেমনি ধরো শঙ্কর মহাদেবন আছে, আর যারা আমাদের জেনারেশনের সঙ্গে বেশি জড়িয়ে রয়েছে, ধরো KK রয়েছে, Sanu Nigam আছে, আমার ছোটবেলা থেকে যাদের আমি আইকন মেনেছি, Sunidhi Chouhan আছে, Shreya Ghoshal আছে, যারা জেনারেশন ওয়াইজ বয়সের দিক থেকেও কাছাকাছি আমাদের। তো এরকম প্রচুর শিল্পীরা রয়েছেন, তারা শুধু সিঙ্গারদের মধ্যে না, যাদের কম্পোজিশনস খুব বেশি শুনি, যেমনি আর.ডি. বর্মন, এস.ডি. বর্মন, সলিল দা, পরবর্তীকালে শঙ্কর এহসান লয় আছে, ইসমাইল দরবার, AR Rahman, এদের মধ্যে বেশ কিছুর সঙ্গে আমি নিজেও কাজ করার সুযোগ পেয়েছি। সো এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ইন্সপায়ার করেছে।
মেমোরেবল কোনো কাজ যেটা তোমার মনে সারা জীবন থাকবে, সেই রকম একটা তোমার করা কাজ।
যে কোনো কাজ নাকি আমার করা কোনো কাজ? আমার করা। আমার মনে হয় যে রহমান স্যারের সঙ্গে কাজ করাটা আমার জীবনে একটা, কারণ ওনার সঙ্গে কাজ করার, ওনার সঙ্গে অ্যাসোসিয়েটেড হওয়ার আমার স্বপ্ন ছিল। যবে থেকে আমি গান বাজনাটাকে পেশা হিসেবে নিয়েছি, আমি সবসময় আমার ইচ্ছে ছিল, সবসময় ইচ্ছে থাকলে যে সব হয় তা না, কিন্তু ইচ্ছে থাকলেও হয়, এটাই প্রমাণ। কারণ মনের মধ্যে ইচ্ছেটা তখনই তৈরি হয় যখন সেটা পূরণ হতে পারে, তখনই ভগবান আমার মনে হয় যে আমাদের মধ্যে একটা ইচ্ছে দেন।
So it's like planting a seed in you. So আমার মনে হয় যে খুব অল্প বয়সে সেই ইচ্ছেটা আমার পূরণ হয়। I got to work with him. এবং শুধুমাত্র একজনের কথা বললাম, বাট এরকম অনেকে রয়েছেন যাদের সঙ্গে আমার খুব ইচ্ছে ছিল কাজ করার এবং আমি করতে পেরেছি। I am very lucky.
এই হাঁটি হাঁটি পায়ে কাজ করে তোমার এক্সপিরিয়েন্সটা আমাকে বলো। মানে এই যে গানগুলো আমরা শুনবো তোমার গলায়, সে কটা গান তোমার এখানে আছে এই ছবিতে?
এই ছবিতে আমার মোট দুটো গান আছে।
আচ্ছা,
ছবির রেকর্ডিংটা অনেকদিন আগে হয়ে গেছিলো, তো তাই আমার অত পরিষ্কার করে মনে ছিল না। যাই হোক, ডিরেক্টর আমাকে মনে করিয়ে দিলেন যে আমার মোট দুটো গান আছে। একটা প্রেমের গান, যেমনি ইউজুয়াল সুন্দর রোমান্টিক গান আমরা শুনি সিনেমায়, রণজয় দার দুর্দান্ত সুর করেছে, লিখেছে। এবং আরেকটা রয়েছে বিয়ের একটা কোনো সিচুয়েশন রয়েছে ছবিতে, সেই সিচুয়েশনে একটা গান রয়েছে।
বাহ। আচ্ছা, এই যে তোমার গান গাওয়া, তোমার কি সেমি ক্লাসিক্যাল গানটাই বেশি পছন্দ হয় না তুমি খুব ক্লাসিক্যাল গানও পছন্দ করো?
আমি সব রকম গানই পছন্দ করি, মানে আমি ওয়েস্টার্ন ক্লাসিক্যালও শুনি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি ওয়েস্টার্ন ক্লাসিক্যালও শুনি। আমার মনে হয় যে নিজেকে, কোনো শিল্পীরই নিজেকে লিমিট করে রাখলে নিজের গণ্ডিটাও ছোট হয়ে থাকে। তাই
মানে তুমি এই জনারে বিশ্বাস করো না, তার মানে এই জনারে আমি চলতে ভালোবাসি।
আমি জনারে বিশ্বাস করি, আমি জনারে আবদ্ধ থাকায় বিশ্বাস করি না। তো কারণ আমার মনে হয় যে আমি একটা জিনিস করি মানে এটা অনেকটা বলতে পারো যে মানে অনেকের এটা থাকে যে একটা ডিকনস্ট্রাকশনের একটা মানসিকতা, যে ও আমাকে লোকেরা এই হিসেবে চেনে, কিন্তু আমি নিজেকে অন্যভাবেও দেখতে চাই। আমার আজকে কোনো প্রয়োজন ছিল না একটা মিউজিক্যাল ছবিতে অভিনয় করার, কিন্তু আমি করেছি। তো এইটা ওই মানসিকতাটা না থাকলে আমি বোধহয় করতে পারতাম না, যে শুধুমাত্র গান গাওয়া সেটাতে তো সবাই ভালোবাসেই আমাকে, I am very lucky, but অন্যান্য কাজ একটু করে দেখি ম্যাম কি হবে, পারবো না, তার থেকে খারাপ তো কিছু হবে না। তো এই যে ব্যাপারটা, আমার মনে হয় এটা আমাকে অনেক দূর আরো বেশি এগিয়েছে, অনেকটা শিখিয়েছে। সো এই জিনিসটা genres are of course there, but জনারে নিজেকে ওরকমভাবে ক্যাটাগরাইজ করা যে ও আমি মানে এটাই করি, হ্যাঁ আমার একটা কমফর্ট জোন আছে, আমি বলতে পারি না যে সবই আমি দুর্দান্তভাবে পারি, কিন্তু সেটা তো সম্ভব না, সবাই সত্যজিৎ রায় নয়। কিন্তু আমার মনে হয় যে নানান রকম জিনিস দেখা, শোনা, নিজের চোখ কান খোলা রাখাটা খুব ইম্পর্টেন্ট।
এই যে আমরা ছোটবেলায় প্রচুর পুজোর সময় পুজোর সংখ্যার গান, অ্যালবাম খুব মিস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কখনো মনে হয় না যে পুজোর সময় তোমার নিজস্ব অ্যালবাম রিলিজ করবে? কখনো ট্রাই করেছো?
পুজোর সময় বলতে না, আমার নিজস্ব অ্যালবাম কিন্তু আমার রিলিজ হয়েছিল, একলা তো সারাটা দিন, ইন্দ্রদীপ দাশগুপ্ত সুর এবং শ্রীজাতদার লেখা। বাট আমি যেই সময় আমার ক্যারিয়ার শুরু হয় সেটা তো 2008, 9, 10 অনওয়ার্ডস সেই সময়টায় না, মানে বাংলা বেসিক গানের ওটা একটা ডিক্লাইনিং সময়, কারণ ওই সময় আবার ছবির গানগুলো জনপ্রিয় হচ্ছে।
জনপ্রিয় হচ্ছিল, রাইট।
তো আমার অনেক ছবির গানগুলো ওই সময় আবার আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে।
হুম
তাই বেসিক গান যারা ধরো আমাকে খুব বেশি আমার গানের সঙ্গে ওয়েল ভার্সড, এরকম অনেকে আমার বেসিক গান হয়তো কোনো শোতে রিকোয়েস্ট করলো হঠাৎ করে, তখন অবাক লাগে।
হুম হুম
বাট বেসিক গানের যে একটা বা এইগুলো নানান রকম সাপোর্ট লাগে, শুধুমাত্র একটা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে একজন শিল্পী নিজের গানটাকে চেঁচিয়ে চেঁচিয়ে প্রমোট করতে পারে না, সেখানে রেডিও স্টেশনকে বাজাতে হবে গানটা, টেলিভিশনে বাজতে হবে।
হুম
তো পপুলার কালচার যদি তোমাকে সেই সাপোর্টটা দেয় বা মিডিয়া সেই সাপোর্টটা দেয় যে শুধুমাত্র ফিল্ম মিউজিক প্রাধান্য পাবে, নন ফিল্মটা প্রাধান্য পাবে না, এই জিনিসটা আমি দেখেছি।
হুম হুম
কারণ নিজের অ্যালবামের গান আমি ধরো কোনো একটা রেডিও স্টেশনে বাজানোর কথা বললাম, তারা আমাকে বললো যে না, আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী আমরা নন ফিল্ম বাজাবো না। তারা আমারই ছবির গান বাজাচ্ছে, কিন্তু আমার অ্যালবামের যখন প্রমোশন চলছিল, তাদের দোষ দিই না আমি, কিন্তু ওটা তখন একটা ট্রেন্ড হয়তো ধারা চলছিল যে এখন আবার ইন্ডিপেন্ডেন্ট মিউজিক যেমনি লোকে শুনছে, কারণ অনেকে ইউটিউব বেসড হয়ে গেছে অনেকের ব্যাপারটা, ওই জন্য কেউ আর ওয়েট করে না যে কখন রেডিও চালাবো তখনই শুনতে পাবো।
সে কি? হুম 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 হুম
ওই জন্য মানে people are not dependent, digital media চলে এসছে তো অনেক।
হুম হুম
বাট ওই সময়টা আমি যখন শুরু করি তখন ইউটিউব ছিল, এতটা রমরমে ব্যাপার ছিল না, তাই রেডিও স্টেশনটা ওয়াজ, মানে রেডিওতে গান বাজা ওয়াজ এ বিগ ডিল।
হুম হুম।
তো সেই জিনিসটা আমাকে শুনতে হয়েছে কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ, সো এটা আমি দেখেছি যে নন ফিল্ম মিউজিক সবসময় সেই সাপোর্টটা পায় না, হয়তো সাপোর্ট পেলে সেই জনপ্রিয়তাটা বা সেই ব্যাপ্তিটা, সেই উড়ানটা আমরা নন ফিল্ম গানের ক্ষেত্রেও দেখতে পেতাম।
হুম হুম। হ্যাঁ, এই সময়ের পর থেকেই দেখলাম বেশ কিছু এফএম চ্যানেলও বন্ধ হয়ে গেল বাংলা গানের অভাবে।
হুম হুম।
সেটাতে তুমি কি খুব কষ্ট পেয়েছো? যে হুম
খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। দেখো, আমার আইডেন্টিটিটা, আইডেন্টিটি বলবো না, মানে আমার ক্যারিয়ারে আমার মোস্টলি একটা প্যান ইন্ডিয়ান অ্যাপ্রোচ থেকেছে, তো আমি নানান ভাষায় কাজ করেছি, মানে বাংলা হিন্দি ছাড়া মোট ভারতীয় 11টা ভাষায় আমি কাজ করছি, প্লেব্যাক ছাড়াও নন ফিল্ম কাজও করেছি।
হুম হুম হুম
সেহেতু আমি বাঙালি হিসেবে যেমনি আইডেন্টিফাই করি, বাট ওগুলো আমার একটা আলাদা আইডেন্টিটিও আছে as an Indian artist.
হুম
তো সেই কারণে আমি ওই ব্যাপারটাতে, ওই খারাপ লাগাটাতে আমি কোনোদিনই অতটা আবদ্ধ ছিলাম না। হ্যাঁ, বাংলা গানের যতটা পসিবিলিটি সেটা আরও বেশি এক্সপ্লোর হওয়া উচিত বাংলা, কারণ বাংলায় ইন্ডিপেন্ডেন্ট মিউজিকও হচ্ছে, সেগুলো আরও বেশি প্রমোটেড হোক। কারণ যারা যারা ধরো কেউ একটা এরম শিল্পী একজন হতেই পারে যে হয়তো ছবির গান গায় না বা ছবির গানে তার সুযোগ হয়নি, সে শুধুমাত্র নিজের গান লেখে, নিজের গান সুর করে, সেটাই সে, কিন্তু সে একটু প্রচারের আলো পেলেই আমরা জানতে পারবো যে তার মধ্যেও গুণ আছে।
হুম
তো এই জিনিসগুলো আমার মনে হয় যে মিডিয়ারও পপুলার কালচার তো ভীষণ ইনফ্লুয়েন্স করে মানুষকে, মানুষের মনকে, চিন্তাধারাকে।
হুম
পপুলার কালচারে মানুষ যেটা দেখে হট করে সেই জিনিসটা তখন খুঁজে দেখে, আরে দেখি তো কি ব্যাপার, সেটার থেকে কেউ হয়তো প্রচারের আলোয় আসতে পারে।
হুম। এই হাঁটি হাঁটি পায়ের কি কোনো একটা গান শোনাবে দর্শকদের?
আমার আনফর্চুনেটলি এই ছবির গানগুলো অনেকদিন আগে রেকর্ড করেছি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আমি বাকি মিডিয়ার বন্ধুদেরও তাই বললাম, সবাই শুনতে চাইছে, বাট এই সারপ্রাইজটাও একটু থাক, কারণ সং লঞ্চ অব্দি সবাই তাহলে মানে সারপ্রাইজটা জিইয়ে রাখবে।
তবে আমাদের দর্শক তো একটু শুনবে তোমার গলায় গান।
আচ্ছা, আমি যে কোনো গান তাহলে একটু গাইছি।
হ্যাঁ।
ওকে, আমারই একটা হিন্দি ছবির গান গাই। ও সীতা तेरा रहूंगा वादा है, इश्क मुझे थोड़ा नहीं है ज्यादा है, आओ थामो जरा हाथ मेरा, लेके चलो तुम्हें हम सफर, दोनों रहे जहाँ साथ मिलके, ढूंढे तेरा मेरा वो शहर, तेरा जहाँ मेरा जहाँ अब एक है नहीं जुदा होगा, ओ रामा तुझे ही रब माना है, जन्मों जन्म तुझे ही मैंने पाना है। Thank you.
Wow! টলিস্কুপের দর্শকদের কি বলবে?
টলিস, আচ্ছা স্কুপ, ও শুনেই আইসক্রিম আইসক্রিম মনে হচ্ছে।
ইয়া।
টলি স্কুপের দর্শকদের বলবো যে
বাই the way, তুমি কি আইসক্রিম খেতেও ভালোবাসো?
ভালো লাগে, once in a blue moon হয়তো খেলাম, বাট আমি ঠান্ডাটা একটু অ্যাভয়েডই করি। আমি তো গান করি, তাই ঠান্ডাটা মানে আমার একটু ঠান্ডা ফট করে যদি লেগে যায় তাই ভয়ে সবসময় খাই না।
হুম।
বাট কার খারাপ লাগে, আইসক্রিম তো সবাই ভালোবাসে, আমি এক্সেপশন কিছু নই। বাট আইসক্রিমের সিজন চলে এলো, তাই আপনারা জমিয়ে আইসক্রিম খান।
হুম।
স্কুপ দেখেই মনে পড়ে গেল। তো খুব ভালো লাগলো আড্ডা মেরে। এরকম আরও আরও ইনসাইটফুল আড্ডার জন্য টলি স্কুপে অবশ্যই চোখ এবং কান দুটোই রাখতে হবে এবং শীতকালটা জমিয়ে আনন্দ করুন।
একদম, আমারও খুব ভালো লাগে। হুম। <laughs> ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।